শর্টকাট, যে শর্টকাট আলটিমেটলি আপনারা জানলে বা বুঝলে মানে minimum forty percent maths cover হয়ে যাবে। শর্টকাটসটা আমি একটা এক্সাম্পল দিয়ে শেখাবো। তো আপনাদের আগে জানতে হবে যে এই টাইপের শর্টকাট, এই এই শর্টকাটটা দিয়ে কি টাইপের ম্যাথ করা যায়। দেখুন এখানে লেখা আছে পার্সেন্টেজ ইনক্রিজ ডিক্রিজ। অধিকাংশ ম্যাথ এই পার্সেন্টেজ চ্যাপ্টার নিয়ে হয়। প্লাস আসে আসলে এখানে আছে হচ্ছে প্রফিট লস। প্রফিট লসের কিছু টাইপের ম্যাথ এই শর্টকাট দিয়ে কভার করতে পারবেন। ইন্টারেস্টের সবগুলো ম্যাথ এই শর্টকাট দিয়ে কভার করতে পারবেন। পাশাপাশি ডিসকাউন্টের যে কোনো ম্যাথ এই শর্টকাট দিয়ে কভার করতে পারবেন। আর কি আছে, জিওমেট্রিক প্রোগ্রেশন। জিওমেট্রিক কিছু প্রোগ্রেশন থাকে যেগুলো কভার করতে পারবেন আপনি এই শর্টকাট দিয়ে। একটু দেখুন শর্টকাটটাতে কি আছে দেওয়া আছে, যে স্টার্টিং, এগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু রিয়েল লাইফ এক্সাম্পলে যাব। মনে করেন আপনি আপনার ব্যাংকে টাকা রাখলেন, টাকা রাখলেন কি স্টার্ট করলেন, টাকা রাখা শুরু করলেন। তো আমরা জানি ব্যাংকে কম্পাউন্ডিং ইন্টারেস্টে আমাদের ইন্টারেস্ট দেয়। আমরা কি চিন্তা ভাবনা করবো, আমাদের বৃহৎ অ্যামাউন্ট টাকার কথা চিন্তা করবো না। আমি মনে করেন ব্যাংকে টাকা রেখেছি স্টার্টিংয়ে এক টাকা, সব হিসাব করবো এক টাকা। যদি আমি দশ হাজার চিন্তা করি তাহলে কিন্তু আমার অনেক বড় একটা অ্যামাউন্ট নিয়ে ক্যালকুলেট করতে হয়, পরবর্তীতে অনেক ক্যালকুলেশন দরকার আছে। অ্যান্ড then যদি এক টাকার আমি বলি টেন পার্সেন্ট কম্পাউন্ডিং রেটে যায়, এক টাকা টেন পার্সেন্ট কত হয় ভাই? কত? পয়েন্ট ওয়ান বা দশ পয়সা। আমরা পয়েন্ট ওয়ান জিরো বলবো না, আমি কি বলবো পয়েন্ট ওয়ান। আর চিন্তা করেন স্টার্টিং ব্যবসা শুরু করলাম এক টাকা নিয়ে, দেন পরবর্তী যদি কম্পাউন্ডিং রেটে যায় আমি আরো দশ পয়সা অ্যাড করব, মানে বর্তমান ভ্যালু কি এক বছর পরে গিয়ে আফটার ফার্স্ট ইনক্রিজ কত ওয়ান পয়েন্ট ওয়ান। দেন আপনাকে কি কাজ করতে হবে, যতবার ওই কম্পাউন্ডিং রেটে ইন্টারেস্ট আসবে ততবার আমি কি জাস্ট করবো, গুণ দিব, একদম গুণ দিব। কি করব, গুণ দিব। দেখেন পরবর্তীতে আমার পরের বছরও তো কম্পাউন্ডিং রেট একই হবে, টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট হবে না? তার মানে কি পরে আমি কি ইনক্রিজ ভ্যালু দিয়ে গুণ দিব। প্রথম বছর ওয়ান পয়েন্ট ওয়ান আর দ্বিতীয় বছর কি দিয়ে গুণ দিব, দ্বিতীয় বছর আবার ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে কেন গুণ দিব, এটা আমার ইনক্রিজ ভ্যালু দিয়ে গুণ দেওয়া হচ্ছে। দ্বিতীয় বছর শেষে গিয়ে কত হচ্ছে, এই দুটা গুণ দিলে কিন্তু ওয়ান পয়েন্ট টু ওয়ান হয়, রাইট? এগুলো দুইটা গুণ দিলে ওয়ান পয়েন্ট টু ওয়ান হয়। এখন তৃতীয় বছরে যদি একই টেন পার্সেন্ট কথা বলে তাহলে কি হচ্ছে, আপনি পরবর্তীবার ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে গুণ দিচ্ছেন, কি হলো value one point three three one. এখন দেখেন এই সিম্পল জিনিসটা দিয়ে আপনি কত কিছু করতে পারেন। অনেকে বলে না যে একটা পণ্যের দাম দশ পার্সেন্ট বাড়লো, আবার বাড়লো বিশ পার্সেন্ট, আবার বাড়লো তিরিশ পার্সেন্ট, আপনি এই জিনিসটাই করতে পারবেন। দশ পার্সেন্ট বাড়লে one point one and then বিশ পার্সেন্ট যদি বলে আবার ওয়ান পয়েন্ট টু দিয়ে গুণ দিতে হবে, কারণ বিশ পার্সেন্ট বলছিল point two, one point two দিয়ে যা গুণ দিয়ে বের হবে সেটা এখানে লিখতে হবে। অ্যান্ড then পরবর্তীতে আবার যদি থার্টি পার্সেন্ট বলে তার মানে কি ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে গুণ দিতে হবে। এখন চিন্তা করেন এই টাইপের ম্যাথ কত জায়গা থাকে, চিন্তা করেন আপনাদের ওখানে দেওয়া আছে ডিসকাউন্টের ম্যাথ, একটা জিনিসের দাম বিশ পার্সেন্ট ডিসকাউন্ট হইলো, দেন আবার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট হলো, আবার আবার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট হইলো। ব্যাপারটা যদি এরকমই থাকে তার মানে কি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট হইলে আমি ভ্যালুটা কত লিখবো, one point B one point two নাকি পয়েন্ট এইট?
বিশ পার্সেন্ট পয়েন্ট টু বাদ যাবে এক থেকে, মানে পয়েন্ট এইট। আবার যদি বলে বিশ পার্সেন্ট, তার মানে আবার পয়েন্ট এইট দিয়ে গুণ দিলেই আমরা ভ্যালুটা পেয়ে যাব। আবার যদি বলে বিশ পার্সেন্ট, আবার পয়েন্ট এইট দিয়ে গুণ দেওয়ার পর যা থাকবে সেটা আমার ভ্যালু। এখন দেখেন আপনাদের বিগ বিগ অ্যামাউন্টের কথা বলবে যে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার। ধরেন স্টার্টিং ব্যবসা শুরু করছিলাম আমি মিনিমাম এক লাখ টাকা নিয়ে। এখন এক লাখ টাকা আপনার কনসিডারেশনে রাখা যাবে না। আপনি কি চিন্তা করবেন, এক টাকা নিয়ে ব্যবসা শুরু করছি। ওরা বললো তিন বছর পরে গিয়ে তিন বছর পরে গিয়ে কত পার্সেন্ট ইনক্রিজ ঘটে। দেখেন তিন বছর পরে গিয়ে ব্যাপারটা আপনি কি করবেন, এক লাখ টাকা লিখবেন, এক লাখ টাকা লিখলেন, দেন আবার কি ক্যালকুলেট করবেন, টেন পার্সেন্ট বের করবেন, এক লাখ টাকার আবার যোগ দিবেন, যোগ দিবেন না, যোগ দিয়ে আবার একটা ভ্যালু বের করবেন। আবার কি করবেন, যে ভ্যালুটা বের হয়েছে সেই ভ্যালুটার আবার টেন পার্সেন্ট আপনারা ক্যালকুলেট করবেন। দেন ক্যালকুলেট করার পর আবার যোগ দিবেন, যোগ দেওয়ার পর একটা ভ্যালু ধরেন আসলো এক লাখ বিশ হাজার টাকা একটা ভ্যালু আসলো। তো আপনাকে পার্সেন্টেজ বলছিল যে কত পার্সেন্ট ইনক্রিজ করে এই ভ্যালুটা বের করতে। আমার বিশ হাজার টাকা অতিরিক্ত আসলো না, পার্সেন্টেজ তৈরি করে কিভাবে, বিশ হাজার টাকা ডিভাইডেড বাই এই যে প্রথম এক লাখ যেটা ছিল সেটা। দেখেন একটা বিষয় চিন্তা করে কত কাজগুলো করতে হচ্ছে না আপনার। আমি তো জাস্ট সিম্পল আপনাকে বলে যাচ্ছি, আপনি ক্যালকুলেট করতে গিয়ে বিশাল একটা কাজ করতে হচ্ছে না, প্লাস অনেক সময় যাচ্ছে না। এখানে যদি এক লাখের জায়গায় যদি অন্য কিছু বলতো, বলতো কি এক লাখ বিশ হাজার দুইশো, তখন তো একটা বিশাল ক্যাচা, তাই না? তো তখন আপনি করতে পারতেন না। তো এই ব্যাপারটাই দেখুন, এই জিনিসটা এই সিস্টেমে করতে গেলে মিনিমাম আপনার, বা আপনি এভাবে ভ্যালু নিয়ে করতে গেলে মিনিমাম আপনার এক মিনিট দেড় মিনিট সময় লাগবে। আপনাদের আপনারা দেখুন যে ইজিলি তিন বছর হিসাবটা পাওয়া যায়। ফার্স্ট স্টার্টিং ওয়ান যদি বলে টেন পার্সেন্ট রেটে প্রতি বছর যাচ্ছে, দিলাম টেন পার্সেন্ট রেটে যাওয়ার পর তিন বছর পরে কত আসলো ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান, তিন বছর পরে কত আসে one point three one. That means ভ্যালুটার point three one বেড়ে গেছে, বেড়ে যায়নি, আগে ছিল ওয়ান, এখন কত ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান। কত পার্সেন্ট বাড়ছে যদি সেটা আমাকে বলে, আমি তো এমনি জেনে যাচ্ছি। পয়েন্ট থ্রি ওয়ান মানে কত পার্সেন্ট, একত্রিশ পার্সেন্ট। শেষ, কাজ শেষ। এটা করা লাগে লাগছে না। এখন একই রকম জিনিস ডিসকাউন্টের বিষয়, যে একবার ডিসকাউন্ট হলো টোয়েন্টি পার্সেন্ট পয়েন্ট এইট, তার সাথে যদি বলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কি গুণ দিব পয়েন্ট সেভেন ফাইভ, গুণ দিলেই ভ্যালু শেষ। ধরেন সাপোজ সেটা আসছে হচ্ছে point six zero, that means value আছে সিক্সটি পার্সেন্ট, চলে গেছে কত পার্সেন্ট ভাই, ফর্টি পার্সেন্ট। কাজ করার আগে কোনো কিছু, I mean কোনো ভ্যালু লাগে, কিচ্ছু লাগে না, জাস্ট ফর্মালিটি। কি আপনার যে পার্সেন্টেজ দেওয়া আছে সেটা দিয়ে গুণ দেন, মাল্টিপ্লায়ার সিস্টেমে একটা যে ভ্যালু বের হবে সেই ভ্যালুটা কতটুকু পার্সেন্টেজ ইনক্রিজ করছে সেইটা জানলে আপনি, মানে আমি পয়েন্ট দেখে আপনি যে বলে দিতে পারবেন। পয়েন্ট কি one point three three one zero, যদি এমন থাকে পয়েন্ট এইট, ভ্যালুটা কত পয়েন্ট এইট, তো আশি পার্সেন্ট আছে, চলে গেছে কত পার্সেন্ট, ইজি ম্যাথস। এখন আপনাদের যে ম্যাথসগুলো দেওয়া হলে আপনারা করতে পারবেন না, একদম ইজিলি করতে পারবেন। ফার্স্ট যদি বলে ফার্স্ট ইনক্রিজ ছিল one point two, first increase ছিল ওয়ান পয়েন্ট টু, তারপরে আবার যদি বলে thirty percent increase, that means one point three দিয়ে গুণ দিলেই হচ্ছে। চিন্তা করেন ওইটা ওয়ান পয়েন্ট টু সিক্স হইলো, আমি জানি না কি হবে, আমি জাস্ট বলতেছি ওয়ান পয়েন্ট টু সিক্স, তার মানে কত পার্সেন্ট বেড়ে গেছে, ছাব্বিশ পার্সেন্ট। আপনার কি কোনো ভ্যালু দরকার হচ্ছে এখানে? কোনো দরকার হচ্ছে না। আরও কিছু বিষয় আমি ব্যাপারটা আমি আপনাদেরকে দিব। অনেকেই আছে একটা বিষয় দেখেন, জিওমেট্রিক কিছু অঙ্ক আছে না, যে ধরেন একটা আয়তক্ষেত্র বা একটা ঘনক নিয়ে চিন্তা করি, তিন বাহু, তিন বাহু আমরা ধরে নিলাম একশো, একশো অ্যান্ড then পরবর্তীতে একশো। বলছে একটা বাহু বেড়ে গেল বিশ পার্সেন্ট, একশো বিশ, আর একটা বাহু বেড়ে গেল থার্টি পার্সেন্ট, একশো তিরিশ, আর একটা বেড়ে গেল ফর্টি পার্সেন্ট, একশো চল্লিশ। তো বলছে ভলিউমে আমার কতটুকু এক্সট্রা পার্সেন্টেজ বেড়ে গেছে ভলিউমে। এখন আপনার নতুন ভলিউমটা বের করতে হবে কিভাবে? তিনটা গুণ গুণ দিতে হবে। আগের ভলিউমটা গুণ দিলাম, নতুন ভলিউমটা গুণ দিলাম, গুণ দেওয়ার পর একটা তো ভ্যালু বের হবে। আগের ভলিউম দেখেন, ধরেন আপনার দশ হাজার বের হয়েছে, এটা তো ক্যালকুলেট করতে আপনার জান বাড়ায় যাবে, বাস্তব সত্য কথা। আবার আবার নতুন যে ভ্যালুটা একশো বিশ গুণন একশো তিরিশ, এটা দেওয়া এত সহজ কথা না। আর পরবর্তীতে আবার একশো চল্লিশ গুণ দেওয়া, এটা আসলে সহজ কথা না, সহজ কথা অনেক বেশি সময় লাগে। অ্যান্ড then ধরেন ওইটা গুণ দিয়েও আপনি বের করলেন, কত বের হলেন? বের করলেন বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই যে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, এইটাই কিন্তু আলটিমেটলি পার্সেন্টেজে প্রকাশ করতে হবে। একশো দিয়ে গুণ দিলে সেটা পার্সেন্টেজ আকারে প্রকাশ হয়ে যায়। তো এটা একটা ভ্যালু বের হচ্ছে। এতগুলো কাজ করার কোনো দরকার আছে ভাই? কোনো দরকার না, কোনো দরকার নাই। আপনি কি করবেন, বিশ পার্সেন্ট বাড়ছিল না, ওয়ান পয়েন্ট টু, তার সাথে গুণ দিতে কি হবে thirty percent, I mean point three, কি গুণ দিতে হবে ওয়ান পয়েন্ট থ্রি গুণ দিলে একটা ধরেন বের বের হইলো ভ্যালু, কি আসলো ওয়ান পয়েন্ট টু সিক্স, ধরেন ধরেন বের হইলো। আর তারপরে কি আছে ফর্টি পার্সেন্ট, মানে ওয়ান পয়েন্ট ফোর দিয়ে গুণ হবে। ডাইরেক্টলি ওয়ান পয়েন্ট ফোর দিয়ে গুণ করলে ধরেন আপনার বের হইলো one point three six percent, কত পার্সেন্ট বেড়ে গেছে ভাই? Thirty six percent. আমার মনে হয় এই শর্টকাটসটা মিনিমাম চল্লিশ ভাগ ম্যাথ, এখন তো আপাতত এতটা ধরতে পারলেন আপনারা, যখন ম্যাথস করার চেষ্টা করবেন দেখবেন এই শর্টকাট দিয়ে মিনিমাম চল্লিশ ভাগ ম্যাথ এমনিতেই করা যায়। কত সহজ হয়ে গেল না? ধন্যবাদ শর্টকাটটা দেখার জন্য।